আম গাছে আম দেখে যে কারো মনে হবে ডিম, অন্যদিকে এক আমের দামই পঁচিশ হাজার টাকা। কি অবাক হচ্ছেন? হওয়ারই কথা। আম নিয়ে অবাক করা সকল তথ্য জানুন ডেস্ক রিপোর্টে।
গাছের থোকায় থোকায় ঝুলে আছে আম। দেখে যে কেউ ভুল করে ডিম ভাবাটা খুব স্বাভাবিক, কিন্তু আসলে এগুলো ডিম না, এক ধরনের আম। দূর থেকে দেখতে অনেকটা ডিমের মতো। এই আমকে বলা হয়ে থাকে ডকমাই আম। বিশ্বব্যাপী সমাদৃত অতি মূল্যবান জাতের একটি আম হলো ডকমাই আম। এ জাতের আম কাঁচা ও পাকা দুই অবস্থাতেই খাওয়া যায়। গাছ মাঝারি আকৃতির, ঘন পত্রপল্লব বিশিষ্ট। গাছের গড়ন খাড়া, নতুন পাতা হালকা সবুজ রঙের। বয়স বাড়ার সাথে সাথে গাঢ় সবুজ হয়ে যায়। ছয় বছরের একটা গাছ ছয় মিটার পর্যন্ত লম্বা হতে পারে। কলমের চারা লাগানোর পরের বছর থেকেই গাছে মুকুল আসে এবং ফল ধরা শুরু করে। বীজের গাছে ফল ধরতে চার থেকে পাঁচ বছর লেগে যায়। অন্যদিকে শুনে অবাক হলেও সত্যি যে একটি আমের দাম বিক্রি হচ্ছে পঁচিশ হাজার টাকা। দু হাজার এগারো সাল থেকে জাপানের তুষারময় তোকাচি অঞ্চলে আম উৎপাদন করছেন নাকাগাওয়া। নাকাগাওয়ার ক্লায়েন্টদের মধ্যে আছেন দু হাজার বাইশ সালে এশিয়ার সেরা নারী শেফ নাতসুকো সোজি, যিনি তার ম্যাঙ্গো ফ্লাওয়ার কেকে এই আমটি ব্যবহার করেন। সাদা ট্যাঙ্ক টপ পরে জাপানের নিজের খামারে একটি গ্রিন হাউজের ভেতরে পাকা আম সংগ্রহ করছিলেন নাকাগাওয়া। পরিপক্ক ও রসালো এই আমগুলো প্যাকিং করে ডেলিভারির জন্য প্রস্তুত করা হচ্ছে। বাইরে তাপমাত্রা মাইনাস আট ডিগ্রি সেলসিয়াস হলেও জাপানের হোক্কাইডো দ্বীপের অটোফুকে শহরে তার খামারের গ্রিনহাউসের ভেতরে তাপমাত্রা ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ব্লুমবার্গ সূত্রে জানা গেছে, নাকাগাওয়া তার খামারে উৎপাদন করেন বিশ্বের সবচেয়ে দামি আম। প্রতিটি আমের মূল্য বর্তমানে দুইশো তিরিশ ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় পঁচিশ হাজার টাকা। দু হাজার এগারো সাল থেকে জাপানের তুষারময় তোকাচি অঞ্চলে আম উৎপাদন করছেন নাকাগাওয়া। কিন্তু শুরুতে কোনোদিন ভাবেননি যে টেকসই কৃষি নিয়ে তার করা একটি এক্সপেরিমেন্ট থেকে একদিন বিশ্বের সবচেয়ে দামি আমের ফলন হবে। শীতকালে তিনি বরফ সংগ্রহ করে জমিয়ে রাখেন এবং গরমকালে সেগুলো তার গ্রিনহাউসকে ঠান্ডা রাখতে ব্যবহার করেন। ফলে আম গাছে মুকুল দেরিতে আসে। তারপর শীতকালে তিনি প্রাকৃতিকভাবে প্রাপ্ত উষ্ণ পানি ব্যবহার করেন তার গ্রিনহাউসকে উষ্ণ রাখতে এবং মৌসুমে প্রায় পাঁচ হাজার আম উৎপাদন করেন। আমগুলোর উৎপাদনের যে অভিনব প্রক্রিয়া তা ক্রেতা ও খুচরা বিক্রেতাদের আকৃষ্ট করেছে। দু হাজার বাইশ সালে ইতেসান নামক একটি ডিপার্টমেন্ট স্টোর টোকিওর শিনজুকুতে তাদের দোকানে নাকাগাওয়ার উৎপাদিত একটি আম প্রদর্শন করে, যেটি পরে প্রায় চারশো ডলারে বিক্রি হয়। একটি আমের এত দাম হওয়ায় স্বভাবতই তা খবরের শিরোনামে উঠে আসে। কিন্তু এখনও পুরোপুরি সন্তুষ্ট নন নাকাগাওয়া।
তিনি এই একই পদ্ধতিতে অন্যান্য গ্রীষ্মমণ্ডলীয় পণ্য উৎপাদনের মাধ্যমে তোকাচিকে শীতকালে ফল উৎপাদনের কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চান এবং এর মাধ্যমে স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করতে চান। এখন তিনি এ পদ্ধতিতে পিচ ফল উৎপাদনের কথা ভাবছেন। Anika Tabassum Tisha, Biswa Bangla twenty four news desk.